সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ শুভ দ্বাদশী তিথিতে সকলের জন্য রইল দ্বাদশী কি বলবো মহিমাপূর্ণ বা মাহাত্ম্যপূর্ণ শুভেচ্ছা ও প্রণতি। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবকে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের ছয় নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েन्। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা হচ্ছে ছয়। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াহ আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ় আত্মা মিথ্যাচারঃ সহ উচ্যতে। যে ব্যক্তি পঞ্চ ইন্দ্রিয়ের সংযত করেও মনে মনে শব্দরস আদি ইন্দ্রিয় বিষয়গুলোকে স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ও ভণ্ড বলা হয়ে থাকে।
তাৎপর্য, অনেক মিথ্যাচারী আছে যারা কৃষ্ণ ভাবনাময় সেবা কার্য করতে চায় না, কেবল ধ্যান করার ভান করে, কিন্তু এতে কোনো কাজ হয় না, কারণ তারা তাদের কর্মেন্দ্রিয়গুলিকে রোধ করলেও মন তাদের সংযত হয় না। পক্ষান্তরে মন অত্যন্ত তীব্রভাবে ইন্দ্রিয় সুখের জল্পনা কল্পনা করতে থাকে। তারা লোক ঠকানোর জন্য দুই একটি তত্ত্বকথাও বলে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। মোদ্দা কথা হচ্ছে এটাই যে কি পঞ্চকর্মেন্দ্রিয়কে অবশ্যই সংযত করতে হবে আর ঈশ্বরের চরণে নিজের মনকে সংযত করতে হবে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।